আলাইকুম, good morning, good morning DXN. বরাবরের মতো আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে। মোহাম্মদ আবুল কালাম, ডিএক্সএন সিস্টেমে বর্তমান সিনিয়র স্টার ডায়মন্ড পজিশনে আছি এবং ডিএক্সএন সার্ভিস সেন্টার যশোরের ওনার। তো আমাদের একটি অর্ডার আসছে, এটা হচ্ছে কুষ্টিয়া থেকে আমাদের এক মেম্বার। তো ওনার সাথে অর্ডার আছে এক সেট আরজিজিএল স্পাইরুলিনা এবং আমাদের ডিএক্সএনের যে ননিজি জুস, এর সাথে আমরা গিফট হিসেবে দিলাম ওনাকে একটি গোল গোলা গেঞ্জি ডিএক্সএনের লোগো সহকারে মিডিয়াম সাইজের, এটা গিফট হিসেবে দিলাম ওনাকে। তো আপনারা যারা ডিএক্সএন যশোর স্টক পয়েন্টে এখনও লেনদেন করেননি কিংবা এখনও আপনারা আমাদের অফিসের সাথে কোনো সম্পর্ক তৈরি করেননি, আপনারা দ্রুত সময়ের ভিতরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের সাথে সম্পর্ক তৈরি করুন। ইনশাল্লাহ আমরা যশোর থেকে আপনাদের সমগ্র বাংলাদেশ সর্বোচ্চ দিয়ে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, অফিসিয়াল আনঅফিসিয়াল সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব সাপোর্ট দেওয়ার জন্য। এবং আপনাদের যদি কোনো মেম্বার যশোরে থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে বলবেন এবং তাদেরকে বলবেন ফিজিক্যালি আমাদের অফিস ভিজিট করার জন্য। আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ দিয়ে তাকে সাপোর্ট দেবো, তাকে ট্রেনিং এবং প্রোডাক্ট ব্যবহার বিধি ইনশাল্লাহ সর্বোচ্চ দিয়ে সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ। Good morning, good morning DXN.